রংপুরের পীরগঞ্জে অসহায়, দরিদ্র ও শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শনিবার দুপুরে পীরগঞ্জ উপজেলা মানব কল্যাণ ফাউন্ডেশনের আয়োজনে পীরগঞ্জ ইউনিয়নের তুলারামপুর গ্রামে প্রায় ২ শতাধিক মানুষের মাঝে এসব কম্বল বিতরণ করা হয়। অসহায় এই লোকজন কম্বল পেয়ে তারা ভীষণ খুশি।
আমরা গরিব মানুষ, কবল কিনতে পারি না, পয়সা নাই দেখি তো আপনার কাছে নিলাম।
দেবো শীত, হ্যাঁ, কোনো অসুবিধা নেই বাবা, খুব দোয়া করি।
ইতিমেরাও দেওয়া গেলে তো সগি দিতেছি, এরা সগি দেয় আর কি, যেটাই আছে সেটাই দেয়। এর আগে কম্বল দিছি, তখন আমরা পাইনি, 50টা দিছি, এখন ফিরে 100টা এখন পাতিছি। হামাক যারা দিছি পরবর্তীকালে আমরা পাবানি, অন্য মানুষের ফির পাবি, এইভাবে সবাইকে দিবি আর কি। হ্যাঁ, আমরা খুশি, আমরা খুশি। হ্যাঁ, এইরকম কার্যক্রম থাকলে তো আমরা খুশি, ভালো। এই।
বক্তারা বলেন, অসহায় মানুষের পাশে দাঁড়ানো নৈতিক দায়িত্ব। মানুষ মানুষের জন্য। দরিদ্র অসহায় মানুষরা দেশ ও সমাজের অংশ। তাই সমাজের বিত্তশালী সহ সকলের উচিত গরিব সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো।
রহমতুল্লাহ, তুলারামপুর মানব কল্যাণ ফাউন্ডেশন বিগত দিনে যে কার্যক্রমগুলো করেছেন, রমজান মাসে আমরা বাচ্চাদের জন্য মক্তবের ব্যবস্থা করেছিলাম, সেখানে শিক্ষকদের বেতন আমরা দিয়েছি। আমরা রমজান মাসে বিভিন্ন মসজিদে এতিমদেরকে সাথে নিয়ে ইফতারের ব্যবস্থা করি। আমরা রমজান মাসে রমজান ফুড প্যাক বিতরণ করি, রাত্রি জাগরণ করি। আমরা রাত্রি জাগরণের মাধ্যমে আমরা এখানে তাদের রাত্রি জাগরণ করে আমরা আমাদের মানব ফাউন্ডেশনের পক্ষ থেকে সমস্ত খরচ বহন করি এবং সাহারি বিতরণ করি আমরা গরিবদের মাঝে। তারপরে হচ্ছে ঈদের সময় আমরা ঈদ সামগ্রী বিতরণ করি। তারপরে বিভিন্ন সময়ে আমরা বস্ত্র বিতরণ করি। তারপরে আমাদের গ্রামে বিয়ে শাদির ব্যাপারে যে যেভাবেই আমাদের কাছে সহযোগিতা চায় আমরা তাদেরকে ঠিক সেভাবে সহযোগিতা করার চেষ্টা করি আর কি।
তার হচ্ছে মানে খুব প্রয়োজন, সে খুব কষ্টে আছে, বা সেটা শুধু কম্বল কেন্দ্রিকই না, অন্য কোনো ক্ষেত্রেও আপনারা যদি আমাদেরকে জানান, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব। বলতে পারবো না যে আমি 100% কাজ করে দেব, আমরা চেষ্টা করব তার জন্য কিছু করার। সেটা হতে পারে কম্বল, সেটা হতে পারে চাদর, সেটা হতে পারে সোয়েটার, অথবা যে কোনো কিছু। তো আপনাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি, আপনারা অনেক আগে থেকে এসেছেন, আর আমরা আমাদের ছোট ভালোবাসা আপনাদের হাতে তুলে দেবো আর কিছুক্ষণের মধ্যেই।
গ্রামে অনেক হতদরিদ্র বসবাস করে আমাদের গ্রামে। আমাদের চিন্তাভাবনা হচ্ছে যে যারা সবাই সুন্দরভাবে বসবাস করতে পারে, আমরা কিছু সহযোগিতা করতে পারি।
এগুলো আমাদের চিন্তা ভাবনা। পরবর্তীতে যাতে সুন্দরভাবে অসহায় লোকের মাঝে কম্বল বিতরণ, বিভিন্নভাবে সহযোগিতা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, পীরগঞ্জ মানব কল্যাণ ফাউন্ডেশনের উপদেষ্টা প্রধান ইঞ্জিনিয়ার ইমরুল কায়েস পরাগ, বাংলাদেশ জামাতে ইসলামী পীরগঞ্জ উপজেলা শাখার সাবেক সেক্রেটারি ও পীরগঞ্জ মানব কল্যাণ ফাউন্ডেশনের উপদেষ্টা মাওলানা মোকসেদ আলী, উপদেষ্টা মাসুম বিল্লাহ, সংগঠনের সাংগঠনিক সম্পাদক রহমতুল্লাহ বিলাস, ইকরামুল হক, আলহাজ সেকেন্দার আলী সহ আরও অনেকে। Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটন ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।